38শে দৃশ্যপট অনুষ্ঠানের সূচনা হলো দর্শকদের হাতে প্রদীপ জ্বালিয়ে।
তো আমি চাই, আমরা চাই আপনাদের মধ্যে থেকে কেউ এগিয়ে আসুন, এসে আমাদের এই 38তম বর্ষের প্রদীপটা জ্বালিয়ে প্লিজ। আপনি আসবেন? টেনিদার লোগো দিয়ে টি শার্ট লঞ্চ করব। তো আমাদের দলের দুই কনিষ্ঠতম সদস্য তারা টেনিদার
দৃশ্যপটের সফলতম প্রযোজনা টেনিদা। টেনিদার নামাঙ্কিত টি শার্ট ওই দিনকে দলের ক্ষুদ্রতম দুজন সদস্য পরে প্রকাশিত করে। প্রকাশিত হয় টেনিদা নামাঙ্কিত কফি মগ। মঞ্চস্থ করা হয় মানিক বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে নাটক শিল্পী। নির্দেশনা অনির্বাণ ভট্টাচার্য, নাটক উজ্জ্বল মণ্ডল।
জীবনটাই নেংড়ে সেবড়ে করে দিল, সেটা দেখতে পাও না? এই কি হয়েছে রে? কি হয়েছে? কি কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? তোমার চোখে নেবা হয়েছে। আমার চোখে নেবা হয়েছে? হ্যাঁ, নেবা হয়েছে। আর 3-4 দিন হতে চললো, চাঁদিপাড়ার কোনো ঘরে উনুন জ্বলে না।
একটা পাত্র টাত্র কিছু আনদিনি।
চাল পেলে কই?
ওই ওখানে বড় চৌধুরীদের বাগানে নিরেন দিলাম।
জানি তোমার ছলনা, কত যতনে বোনা, কোনখানেতে খুঁজে নাহি পাই। পুষিলে কত নায়াত, তবু যে রহিল ফাঁক, সুতা তো এখন আর হাতে নাই। ভালো কালো হাত আর কত মারিবি পেটের ভাত, মোরা চালাবো চালাবো আবার ভালো কালো হাত আর কত মারিবি পেটের ভাত, মোরা চালাবো চালাবো আবার ভালো কালো হাত।
কত বাড়িবি পেটের ভাত। হাতে চলে তাঁত যার, সুতা তো তারই দরকার, শখেরও পাওনা বুঝি সার।